দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এই হাও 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 হাও। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে দর্শক, সোমবার বৃহস্পতিবার। বৃহস্পতিবার হাট ছিল কিন্তু আজকে 21 আগস্ট 2025। আর বাচ্চা সহ কিন্তু শাহিওয়াল জাতের আমরা ষাঁড় বাচ্চার একটু তথ্য দেবো। তবে শাহিওয়াল হাটি থেকে কিন্তু এটা ছুটে এসছে দর্শক। ভাই কিন্তু একাই কন্ট্রোল করতে পারে না, খুব শক্তিশালী গরু। সুন্দর একটা গাড়াবের বাচ্চা কিন্তু, একবারে যে মায়ের কাছে ছিল পর্যাপ্ত দুধ দিয়েছে। বেশি কিন্তু দেখার মতো এখনো হয়নি দর্শক, পিচ্ছি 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 সেরা মানে একটা বাচ্চা। ভাইয়ের এটা কত চাওয়া আজকে? এই যা 80 চাচ্ছে না, এই তো যে ভয় করে আজকে। 80,000 কিন্তু চাওয়া দামটা ছিল দর্শক। ভাই এটা কি হয়ে গেল আপনাদের? হয়নি না?
আছে আমার একটা ভিডিও দেন, নাম্বার সেভ দেন।
আছে আলহামদুলিল্লাহ। প্রচুর কিন্তু ভয়ের ভীত অবস্থা আছে গরুটা। পার্সেন্ট গঠন সব দিক দিয়ে ভালো। ভাই দাম কত পাইলেন এটা আজকে বাজারে?
দাম 76।
76। আর কত পর্যন্ত দাম দিচ্ছে মোটামুটি এই গরু? কি বলেন, বাচ্চা তো সেই সারা মানে বাচ্চা দশ 60-এর একটু উপর বলে। আর এই পাশে কিছু গরু আছে আমাদের এই ভাইয়ের, সারা মানে কিছু বাচ্চা, সুন্দর গেলার বাচ্চা কিন্তু এগুলো দর্শক। এবং পাকড়ার গরুর চাহিদাটা বেশি। বয়স কেমন হবে ভাই বাচ্চাটা?
4 মাস হবে ভাই।
4 মাস বয়সের বাচ্চা, তাই না? 4 মাস বয়সের বাচ্চা। পার্সেন্ট কালার এগুলো কিন্তু রিসেন্ট ভিজে গেল দর্শক বৃষ্টি হওয়ার কারণে, এই জন্য কালারটা কিছুটা শুকনো থাকলে কিন্তু কালারটা আরও ফুটে উঠতো, কিন্তু ভিজা অবস্থায় কালারটা ফুটে আসতেছে না। ভাই এগুলো দেখাচ্ছেন তো, কেউ যদি দেখতে চায় বাসা থেকে তো দেখানোর সুযোগ আছে, হোয়াটসঅ্যাপ ইমো আছে এই নাম্বার আপনার, তাই না?
হ্যাঁ ভাই, দেখানোর সুযোগ আছে। হ্যাঁ হ্যাঁ, দাম 55 ভাই।
এটা কত চাইলেন আজকে বাজারে? 55,000 চাওয়া দাম।
হ্যাঁ ভাই, 50 পর্যন্ত বলছে ভাই,
কেমন দাম বলে মোটামুটি? 50 পর্যন্ত কাস্টমার আছে। টার্গেট কেমন ছিল বেচা কেনা?
52 হলে বিক্রি করবো।
52-র ভিতর কিন্তু এই বাচ্চাটা বেচা কিনা আবার 4 মাস একটু প্লাস হবে, একটু প্লাস বয়সের বাচ্চা। এই আর কই ভাইয়ের? আর এই পাশে তো সারা মানের গেট।
বৃষ্টি হয়েছে তো এর জন্য বাদে রাখছে
হ্যাঁ, বৃষ্টির জন্য কিন্তু হাটটা ভেঙে যাওয়ার উপক্রম দর্শক, সবগুলি বাচ্চা কিন্তু ভিজা অবস্থায় আছে। এটা কত চাইলেন আজকে বাজারে ভাই?
ভাই। এটার দাম চাওয়া জোড়া ভাই 1,00,000
জোড়া এটার সঙ্গে 1,38,000। পার্সেলে যাতে দুটিই সেরা, তাই না? বয়স মোটামুটি 6 মাস করে ধরা যাবে, 6 মাস বয়সের বাচ্চা।
হ্যাঁ,
কেমন টার্গেট রাখছেন বেচা কিনের?
35 হলে বিক্রি হবে ভাই।
35-এর ভিতর হলে দিতে পারবেন। আর মোটে তিনটাই আছে আপনার কাছে?
হ্যাঁ, তিনটা আছে।
কতগুলি ছিল আজকে মোটে?
আজকে গরু ছিল 6টাই ভাই, তিনটা গেছে আর তিনটা আছে।
6 পিসের মধ্যে 50 গেছে, 50 রয়ে গেল, তাই না? আর যোগাযোগ নাম্বারটা একটু দিয়ে দেন আপনার।
01819261495।
01819261495। কেউ যদি আপনার মাধ্যমে আসতে চায় হাটে, মোটামুটি একটা সহযোগিতা দেওয়া যাবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ দেওয়া যাবে। আপনার বিশ্বাস করে আমি সরে আনো 100 টাকা দেও।
দর্শক, সেরা মানে বাচ্চাগুলি ভাইয়ের হাতে অনেকগুলি থাকে। আর এই বাচ্চাটা কিন্তু একটু ভীত ছিল দর্শক, ভয় থাকার কারণে কিন্তু বাচ্চাটা বিক্রি হলো না আজকের বাজার থেকে। সুন্দর একটা গেলার বাচ্চা ছিল, সেরা মানে বাচ্চা। ক্যামেরা সরাতেই কিন্তু মন চায় না দর্শক। আর এই পাশে কিন্তু যুদ্ধ চলছে একটা। কি রায়ন ভাই, মন খারাপ মনে হচ্ছে?
আপনারা গরু নিচ্ছেন না?
গরু কিনতেছি তো, কি বলেন? গরু কিনে শেষ করলাম, দাম মনে হয় বেশি যাচ্ছেন আপনি। এটা কত চাইলেন মোটামুটি বাজারে?
66 হলে দেওয়া যাবে।
একদম বাটা 66। বয়স কেমন ভাই বাচ্চাটার?
এটা 7 মাস হবে।
7 মাস বয়সের বাচ্চা, 66 বাচ্চা কিনা। আর এই জোড়াটা, এগুলো তো অনেক
1,26,000।
1 লাখ বাটা, 1,26,000 বেচা কিনা কিন্তু দর্শক এই জোড়াটা। রায়ন ভাইয়ের বেচা কিনা কেমন হলো আজকে? কটা করলেন বেচা কিনা?
একটা বেশি নেই, পানি না।
শুধু কালেকশন করছেন আজকেই তো মনে হয়, আমবাড়ি কালেকশন এগুলা?
আমবাড়ি, আমবাড়ি নিয়ে যাবো।
ও কোথাকার কালেকশন মোটামুটি?
এখানকারই কালেকশন, কালকে আমবাড়ি তুলবো।
আজকে আজকে তাহলে ব্যবসা হয়নি,
না না না,
শুধু আসা যাওয়া হয়ে গেল, আসা যাওয়া হলো শুধু।
ও সমস্যা নাই, গরু তো কিনছি, লাভ হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ লাভ হবে, আশা আছে। দর্শক এটা একটা রেট দেওয়া হয়েছে। সুন্দর বাচ্চা কিন্তু, সুন্দর কালারের বাচ্চা সবগুলি। ভালো আছেন ভাই? ভাইয়ের কি অবস্থা আজকে মোটামুটি?
চারটা দিয়েছিলাম, দুইটা বেশি আর দুইটা আছে।
দুইটা সবার একই অবস্থা আজকে না? বেচা কিনা কম আজকে তাহলে। দর্শক সকাল শুরু হয়েছে কিন্তু আজকে বৃষ্টি দিয়ে, এই যে হাটেও কিন্তু এসে থেমে থেমে বৃষ্টিটা হচ্ছে, যার ফলে কিন্তু ক্রেতা নেই দর্শক। এই যে হাটে শুধু গরু এবং গরুর সঙ্গে গরুর মালিক দেখা যাচ্ছে, কাস্টমার কিন্তু দেখা যাচ্ছে না। এই তো ভাই না, কাস্টমার শুনে একটা হাট। জোড়াটা কত চাইলেন বাজারে?
হ্যাঁ,
কত চাই এটা?
এইটা এটার দাম চাচ্ছি 45,
জি 45। টার্গেট কেমন বেচা কিনা?
43, 44 পর্যন্ত
44 হলে দেওয়া যাবে। আর ওটা কি একই দাম হবে না একটু পার্থক্য আছে? এটা একই দাম জোড়া, তাই না?
একই দামে।
44 দোকানও 80 প্লাস দর্শক বেচা কিনা, 90 একটু ভাঙি। এই দুটো বয়সে কিন্তু 4 মাস একটু প্লাস হবে। রায়ন ভারতে যেগুলো ছিল এগুলো 7 মাস বয়স হবে। আর বাচ্চা কিন্তু আজকে ভালো ভালো বাচ্চা উঠছিল দর্শক, বেচা কিনা এটা হয় নাই। ভালো আছেন ভাই?
আচ্ছা ভাইয়ের সাথে কথা। জি ভাই আলহামদুলিল্লাহ।
ভাইয়ের হাতে একটা পাকলা পাকলা শাহিওয়াল, বয়সে তো 3 মাস একটু প্লাস হবে না 4 মাস হবে?
পাকড়া আছে।
4 মাস কম হবে একটু।
একটু কম হবে, 3 মাস প্লাস, 4 মাস একটু কম হবে। কত চাইলেন ভাই এটা?
চা 42।
42 মাত্র চাচ্ছেন।
হ্যাঁ
চাওয়া দামটা কিন্তু মাত্র 42 দর্শক। কেমন বলে বাজারে?
ভাই 37, 37.5 পর্যন্ত বলি,
সবাই 40 ভাঙে, 40 ভাঙে তো আসবে না মনে হয়, আসা যাবে? 39-এ দেবেন না আরও কম আছে?
আরো কম আছে।
আরও কম, 38, 38-এ কিন্তু দেওয়া যাবে।
নিখুঁত বাচ্চা, ফ্রেশ বাচ্চা,
38 এই বাচ্চাটা একটাই ভাই না আরও আছে?
একটাই ভাই।
অন পিস। কেউ নিতে চান দর্শক ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করে রাখতে পারেন। নাম্বারটা বলে দেন আপনার। জি,
0955488267।
এই ধরনের বাচ্চার জন্য অনেকে চান, নিতে পারেন। আর সুন্দর বাচ্চার কিন্তু আজকে ভরপুর হাটটা ছিল দর্শক, বেচা কিনা মোটেই হয়নি। এই যে একটা, এটিও 4 মাস কাছাকাছি, 3 মাস প্লাস বয়স। আজকে ছোটো বাচ্চাগুলো একটু বেশি দেখা হয়ে গেল দর্শক আপনাদের। বৃষ্টির হাট, লোকজন কিন্তু হাটে একটু কম আছে। গরু ছিল কিন্তু আমরা 55 চাচ্ছে এই বাচ্চা, একটু ভাঙে 50, 55 চাওয়া দাম। দর্শক এই যে পুরো একটা কিন্তু লট কালেকশন, হাট থেকে উজাড় করে কালেকশন হয়েছে। সালাম আলাইকুম ভাইয়া, ভালো আছেন? কত করে কিনলেন ভাই? 25টা হয়ে গেছে। বাজারটা কেমন বৃষ্টির দিনে ছিল আজকে?
এই আছে মোটামুটি।
আপনাদের সাধ্যের মধ্যে ছিল না একটু বেশি মনে হচ্ছে আজকে বাজার?
আজকে সোমবার থেকে আজকে একটু বেশি লাগে,
সোমবারের তুলনায় আজকে আবার বেশি হয়ে গেছে।
একটু
কেমন 2000 1000 এরকম ডিস্টেন্স?
এই 2-3 হাজার টাকা বেশি এরকম।
আচ্ছা, দু একটা শুনি আমরা দাম কেমন দাম কিনলেন। এগুলা তো দাঁতালো মনে হচ্ছে না আগরে?
হ্যাঁ এটা আমার, হ্যাঁ জি ভাই, এটা কিনা আপনার 72 পড়বো, খরচা পড়বো।
এগুলা কেমন রেট কিনলেন মোটামুটি? 72 খরচ দিয়ে পড়ে যাবে। আচ্ছা, এটা মানে আরেকটু কম হবে তাই না?
এটা 65 পড়বো।
65। আর বাচ্চাও তো কিনছেন কিছু।
হ্যাঁ বাচ্চা
আচ্ছা, দেশাল শাহিওয়াল সব মিলিয়ে কিন্তু গড় কালেকশন যেটা পত্তার মধ্যে হয়েছে বাইরে কিন্তু নিয়ে নিয়েছি।
সব মিলে গেছে। জি জি,
বকনাও কিনছেন তো মনে হয় না সব ষাট?
সব ভুবন।
আপনার হাতেরটা কত ভাই এটা?
এটা আপনার 66 পড়বো।
66 তাই না? পড়ে যাবে। এগুলো খরচ দিয়ে হচ্ছে। আর যাচ্ছে কোথায় ভাই এগুলা?
এটা কুমিল্লা।
কুমিল্লার ভাইরা তাই না? একবার খরচের সহ হিসাব এটা। স্থানীয় বাজারগুলোতে কেমন যায় আপনাদের মোটামুটি?
মিশানি অ্যাকচুয়ালি আমরা মিশানি করি না, আমরা চান্দিনা হাট করি।
চান্দিনা হাট মোটামুটি ডিস্টেন্স কেমন হয় আপনাদের এই হাট তুলনায়?
হ্যাঁ মোটামুটি চান্দিনা হাট বেচা কেনা ভালো
বেচা কিনা ভালো হয়, নিয়ে গিয়ে মোটামুটি একটু প্রফিট আসে, খরচ
আছে, খরচ নিয়ে এক ও 2-3 হাজার টাকা করে আসছে,
2-3 হাজার করে যথেষ্ট, 2-3 হাজার।
যথেষ্ট আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
তাহলে গড় কালেকশন ছোটো বড় সব মিলিয়ে হয়েছে। এখানে কিন্তু 40-এর বাচ্চাও সম্ভবত আছে ভাইদের,
40-এর বাচ্চা নাই, 45 বাচ্চা আছে এক দুইটা, আর সর্বশেষ 50 উপরে।
45 ভিতরে আছে মনে হয়। আর যে পাশে 50 প্লাস, তাই না?
গড় এবার স্যার।
অ্যাভারেজ কুমিল্লা যাচ্ছে দর্শক, এই যে অ্যাভারেজ কালেকশন হয়েছে।
পাওয়া যাবে না।
গড় একটা ধারণা দিলাম আপনাদের, আর যোগাযোগ করতে আসা যাবে হাটে, কি বল?
জি ভাই, সহযোগিতা করতেছি তো, দেখতেছেন তো।
ওই নাম্বারটা বলে দেন।
01706 866 537।
জি হ্যাঁ, মানিক ভাই দর্শক পরিচিত মুখ। আর ভাইদের তো হয়ে গেল এই পর্যন্ত দর্শক এই ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।